এই ভিডিওটির মাধ্যমে আমরা আজকে দেখব কীভাবে পাঁচ মিনিটের মধ্যে পঁচাত্তর প্লাস সিম্বল ms word এ তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমাদের কি করতে হবে, এই যে এটা one F four nine six এর সঙ্গে অল্ট প্লাস এক্স প্রেস করতে হবে, তাহলে এটা এলো। এরপরে যেগুলো আছে সেগুলো সব নাম্বারগুলো প্রেস করার পর অল্ট প্লাস এক্স প্রেস করতে হবে। তো চলুন পরপর আমরা দেখতে থাকি। এইবার অল্ট প্লাস এক্স তো দেখলাম প্রথমে, এইবার আমরা কিছু দেখব। ধরুন প্রথমে অল্ট প্রেস করে কিছু নাম্বার, তো সেগুলো হচ্ছে প্রথমে আমরা অল্ট প্রেস করে টাইপ করব ট্রিপল নাইন সিক্স, তাহলে এটা ভিক্টরি সাইন এলো। তারপর করবো alt plus triple nine seven, লেখার চিহ্নটা এলো। তারপরে এটা পরপর দেখতে থাকুন, আপনাদের স্ক্রিনে সেটা শর্টকাট লেখাটা আমরা শো করব। ঠিক আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এরকম টিপস বা ট্রিক্স আপনারা দেখতে পান। ওকে, আবার আমরা দেখব কিছু নাম্বার টাইপ করার পর অল্ট প্লাস এক্স প্রেস করে কীভাবে সিম্বল ক্রিয়েট করতে হয়। তো এইবার আমরা যেগুলো দেখব সবকটাই হচ্ছে নাম্বার টাইপ করার পর অল্ট প্লাস এক্স প্রেস করতে হবে।